আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নিষিদ্ধ ছাত্রলীগের পথ অনুসরণ করছে ছাত্রদল, অভিযোগ করলেন শিবির সভাপতি। ছাত্রদল নিষিদ্ধ ছাত্রলীগের পথ অনুসরণ করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। নিষিদ্ধ ছাত্রলীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও দুর্ভাগ্যজনকভাবে বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন ছাত্রদলকে তাদের পথ অনুসরণ করতে দেখা যাচ্ছে। এরপর জানাবো, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বললেন, হাসিনা হাসপাতালে গিয়ে বলেছিলেন নো ট্রিটমেন্ট নো রিলিজ। গণ অভ্যুত্থান চলাকালে পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে গিয়ে চিকিৎসক ও সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষকে নো ট্রিটমেন্ট নো রিলিজ দেওয়ার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। এই প্রমাণ প্রসিকিউশনের হাতে এসেছে বলে রোববার এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এদিকে যে সময় কেউ সাহস করেনি তখন একত্রিশ দফা দিয়েছিল বিএনপি, বললেন তারেক রহমান। জিয়াউর রহমানের উনিশ দফা নিয়ে প্রথমে সাতাইশ দফা প্রস্তুত করেছে বিএনপি, এরপর অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে একত্রিশ দফা প্রণয়ন করা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবারে জানাবো, অপারেশন ডেভিল হান্ট, সারা দেশে আরও পাঁচশো পঁচাশি জন গ্রেপ্তার। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে গত চব্বিশ ঘন্টা আরও পাঁচশো পঁচাশি জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়াও গত চব্বিশ ঘন্টায় ওয়ারেন্টভুক্ত নয়শো আট জন সহ মোট এক হাজার চারশো তিরানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে সারা দেশে ধর্ষণ ছিনতাইয়ের বিরুদ্ধে কুবিতে বিক্ষোভ। সারা দেশে ধর্ষণ, ছিনতাই ও রাহাজানির বিরুদ্ধে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুবির সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন। আজ রোববার তেইশে ফেব্রুয়ারি দুপুরে বিশ্ববিদ্যালয়ের গোলচত্বরে শিক্ষার্থীরা এই বিক্ষোভ মিছিল করেন। এবং সর্বশেষ জানাবো, এ যাবৎকালে সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া, অভিযোগ কিয়েভের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশে একসঙ্গে দুই শতাধিক ড্রোন দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া। এটি যুদ্ধ শুরুর পর এ যাবৎকালের সবথেকে বড় ড্রোন হামলা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নিষিদ্ধ ছাত্রলীগের পথ অনুসরণ করছে ছাত্রদল বললেন শিবির সভাপতি। ছাত্রদল নিষিদ্ধ ছাত্রলীগের পথ অনুসরণ করেছে বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। নিষিদ্ধ ছাত্রলীগ bangladesh থেকে বিতাড়িত হলেও দুর্ভাগ্যজনকভাবে বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন ছাত্রদলকে তার পথ অনুসরণ করতে দেখা যাচ্ছে। তিনি বলেছেন, আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি ছাত্র রাজনীতি নিয়ে যেন জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল তা ছাত্র সংগঠন আধিপত্যবাদ, সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, দখলদারি, ট্যাগিং, দোষ চাপিয়ে দেওয়ার হীন সংস্কৃতি চালু রাখার ফলশ্রুতিতে শিক্ষার্থীদের মধ্যে রাজনীতি বিমুখতা তৈরি এবং শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে। রোববার তেইশে ফেব্রুয়ারি বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন শিবিরের সভাপতি। তিনি বলেছেন, ক্যাম্পাসে সব রাজনৈতিক ও সামাজিক সংগঠনসমূহের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহযোগিতা ও সহাবস্থান নিশ্চিত করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখা সবার দায়িত্ব। কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদল, ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনকে অন্যায়ভাবে দমনের চেষ্টা করছে। শুধু তাই নয়, নিজেরা সন্ত্রাসী কায়দায় শিক্ষার্থীদের উপর হামলা করে তার দায় উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্র শিবিরের উপর চাপিয়ে দিচ্ছে ছাত্রদল, যার প্রবক্তা ছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। এখন ছাত্রদল সহ সেই ছাত্র শিবির ছাত্রলীগের মতো আচরণ করছে বলেও অভিযোগ করেছেন তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বললেন, হাসিনা হাসপাতালে গিয়ে বলেছিলেন নো ট্রিটমেন্ট নো রিলিজ। গণ অভ্যুত্থান চলাকালে পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে গিয়ে চিকিৎসক ও সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষকে নো ট্রিটমেন্ট নো রিলিজ দেওয়ার নির্দেশনা দিয়েছিল হাসিনা। এই প্রমাণ প্রসিকিউশনের হাতে এসেছে বলে রোববার এই তথ্য জানায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। ট্রাইব্যুনালের চানখারপুল এলাকায় অভিযুক্ত আসামি শাহবাগ থানার তৎকালীন O C operation Arshad Hossain, constable Imam Hossain Pramanik ও সুজন হোসেনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরার শুনানির পর চিফ প্রসিকিউটর এসব কথা বলেছেন। এদিকে ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষ থেকে তদন্ত রিপোর্ট জমা দেওয়ার জন্য দুই মাসের আবেদন করা হলে ট্রাইব্যুনাল তা মঞ্জুর করে। আগামী বাইশে এপ্রিল তদন্ত প্রতিবেদনের জন্য দিন ধার্য রেখেছে আদালত। এ মামলায় অভিযুক্ত আরশাদ হোসেন ও ইমাম ইমাজ হোসেন প্রামাণিককে একদিনের রিমান্ড দেওয়া হয়েছে। অন্যদিকে বাড্ডা রামপুরা এলাকায় এসআই চঞ্চল কুমার সরকারকেও একদিনের রিমান্ডের অনুমতি দেয় ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের পক্ষে রোববার শুনানি করেন chief prosecutor Tajul Islam, B M Sultan Mahmud, Shahidul Islam Sardar, Gazi M H Tamim. Chairman সহ ট্রাইব্যুনালের অপর দুই সদস্য আজ উপস্থিত ছিলেন।
যে সময় কেউ সাহস করেনি তখন একত্রিশ দফা দিয়েছিল বিএনপি, বললেন তারেক রহমান। জিয়াউর রহমানের উনিশ দফা নিয়ে প্রথমে সাতাশ দফা প্রস্তুত করেছিল বিএনপি। এরপর অনন্য রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে একত্রিশ দফা প্রণয়ন করা হয়েছে বলে জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার তেইশে ফেব্রুয়ারি ঢাকা বার আইনজীবী ফোরাম আয়োজিত একত্রিশ দফা প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যোগ দিয়ে এমনটা জানান তিনি। তারেক রহমান বলেছেন, আওয়ামী লীগ যখন দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছিল তখন একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছিল বিএনপি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফা নিয়ে প্রথম সাতাইশ দফা প্রস্তুত করে বিএনপি। পরবর্তী অনন্য রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে একত্রিশ দফা প্রণয়ন করা হয়েছে। তবে অত্যন্ত দুঃখের বিষয়, জুলাই অভ্যুত্থান নিয়ে বিএনপির কোনো দফা নেই। বর্তমানে সংস্কার সম্ভাবনা দেয়া অনেকেই সংস্কারগুলোর ধারে কাছেও ছিলেন না উল্লেখ করে তিনি বলেছেন যে সে সময় কেউ সাহস করেনি, তখন বিএনপি একত্রিশ দফা উপস্থাপন করেছে। আজ যারা সংস্কার প্রস্তাব দিয়েছে তাদের অনেকেই তখন সংস্কারের ধারে কাছেও ছিলেন না। এ সময় গত সতেরো বছর মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় যারা সোচ্চার ছিলেন তারা বৈষম্যের শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আগামীতে বিএনপি ক্ষমতায় এলে আমরা মানুষের মৌলিক অধিকারগুলো নিয়ে আবারও কাজ করব। অপারেশন ডেভিল হান্টে সারা দেশে আরও পাঁচশো পঁচাশি জন গ্রেপ্তার। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে গত চব্বিশ ঘন্টা আরও পাঁচশো পঁচাশি জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রোববার তেইশ ফেব্রুয়ারি সন্ধ্যায় পুলিশ সদর দপ্তর থেকে সব তথ্য জানানো হয়েছে। পুলিশ হেডকোয়ার্টার্স জানিয়েছে, গত চব্বিশ ঘন্টা অপারেশন ডেভিল হান্টে পাঁচশো পঁচাশি জন এবং অন্যান্য মামলায় ওয়ারেন্টভুক্ত নয়শো আট জনকে মোট এক হাজার চারশো তিরানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি এ সময় একটি বিদেশি পিস্তল, একটি এলএনজি, একটি শটগান, দশ রাউন্ড গুলি, সাতচল্লিশ রাউন্ড গুলির খোসা, তিনটি কার্তুজ, একটি ম্যাগজিন, একটি লোহার দা, ছয়টি চাকু, সুইচ গিয়ার জব্দ করা হয়েছে। গত সাতই ফেব্রুয়ারি গাজীপুরে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনা ঘটে। এই ঘটনার প্রতিবাদে শিক্ষার্থীরা মাঠে নামার পর অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নেয় সরকার। এরই ধারাবাহিকতায় সারা দেশে ডেভিলদের ধরার মিশনে নেমেছে যৌথ বাহিনী এবং যৌথ বাহিনী পর্যায়ক্রমে সারা দেশ থেকে এই অপারেশন ডেভিল হান্টে সারা দেশ থেকে ডেভিলদের গ্রেপ্তার করছে। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জিজ্ঞাসা করা হলে কতদিন এই অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করা হবে জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, যতদিন পর্যন্ত মাঠ থেকে ডেভিল শেষ না হবে ততদিন পর্যন্তই আমাদের যৌথ বাহিনী মাঠে থাকবে এবং এই ডেভিলদেরকে গ্রেপ্তার করা হবে বলেও জানিয়েছেন তিনি।